আমি তোমাদের শেয়ার করেছিলাম পুজো হয়েছে এইটুকুই, কিভাবে কি হয়েছে কিভাবে কি করেছি সবটুকুই কিন্তু আমি তোমাদের শেয়ার করিনি। আজকের এই ব্লগে থাকছে কিভাবে কি পুজো করেছি না করেছি, কিভাবে কি জোগাড় যন্ত্র করেছি, সবটাই কিন্তু থাকছে এই ব্লগটায়।
তো দেখো ঠাকুর নিয়ে আসলো, এখন বসাবো, সমস্ত কিছু মোটামুটি রেডি, সমস্ত কিছুই আর কি সাজানো বাকি আছে। হ্যাঁ, ঠাকুর নিয়ে আসলো, সমস্ত কিছু এখন বানানো হবে। তো সবাইকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
এই ব্লগটা কিন্তু আমি করছি সকালবেলা, আর সকালবেলা কিন্তু কোনো রকমে রেডি হওয়ার সময় পাইনি, কারণ একা হাতেই সমস্ত কিছুই কিন্তু করছি।
দাঁড়া দাঁড়া ব্লগটা শুরু করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই।
আমি যেদিনই পূজা করেছি সেদিনই কিন্তু সমস্ত কিছু নাড়ুর থেকে মোয়ার থেকে সমস্ত কিছুই কিন্তু আমি করেছিলাম, তার জন্যই কিন্তু আমার একটু বেশি পরিমাণে তাড়াহুড়ো হয়েছিল। আর এদিকে আমি কাকি শাশুড়ি তারপর মামি শাশুড়ি ওদের বলেছিলাম, ওরাও কিন্তু যাই হোক যেহেতু ওদিন রাস পূর্ণিমা ওরাও কিন্তু প্রত্যেকে ব্যস্ত ছিল। তারপর এই যে এই কাকিমণিকে ফোন করার সঙ্গে সঙ্গে কাকিমণি চলে আসলো। তো আমার এখন একটু অনেকটাই হালকা লাগছে, কারণ একা একা হাতে, তারপর যেহেতু আমি প্রথমবার এই লক্ষ্মী পুজোটা করছি, নিয়ম বা কিভাবে কি করতে লাগে সমস্ত কিছুই কেউ একজন দেখিয়ে দিলে পরে ভালো।
কতদিন পর পাইনি।
সব কিছু কমপ্লিট করে ফাইনালি দেখো রেডি হয়ে চলে এসেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এখন শুধু অপেক্ষা ঠাকুরমশাই কখন আসবে আর পুজোতে বসবো।
চলো।
পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচিং বিষ্ণু নারায়ণ হরি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বৃহস্পতি দদার্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্যসমজম কাল সন্ধে ভূতানাকপাদিত্য আকাশং কচরামর শাসনমস্তং। ওম পূর্ণহং ওম পূর্ণহং ওম পূর্ণহং ওম গঙ্গে ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। ওম ইমং ঘটং স্থাপনং ওম লক্ষ্মীদিভ্যয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া ঋদ্ধিশিষ্ট সন্নিধিং কুরু চাসনম। ওম দেবী লক্ষ্মীদিভ্যৈ নমঃ। ওম দেবী লক্ষ্মী দীতহং তৎসৎ। ওম ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপি।
তো ঠাকুরমশাই এসে মোটামুটি কিন্তু পুজো কমপ্লিট হওয়ার দেখে এখন দেখো আমাকে পড়তে হচ্ছে পাঁচালি। লক্ষ্মী পুজো মানেই কিন্তু পাঁচালি।
তোমারে শুনি ঋষি উভয়ে প্রণাম করিল, ধীরে ধীরে কমলারে বলিতে লাগিল, ধন এত বলি নিজ মূর্তি করিয়া ধারণ, কৃপা করি হে বৃদ্ধারে দিল দর্শন। পুলকিত হইল বৃদ্ধা মূর্তি হেরিয়া দেবীকে প্রণাম করে ভূমে লোটাইয়া
যৎসরিত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি ওম বিষ্ণু নারায়ণ। ফুল বেলপাতা সাবি ভুয়ার্থ দর্চনাথ ঈশ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ।
তো দেখো পুজো হয়ে গেছে কমপ্লিট, এখন দিচ্ছি অঞ্জলি।
হুম।
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাইকে প্রণাম করে নিলাম। আর ঠাকুরমশাই কিন্তু কখনোই ঠাকুরের সামনে প্রণাম নেন না, উনি বাইরেই প্রণাম নেন। তো দুজন মিলেই কিন্তু আমরা প্রণামটা করে নিলাম।
হ্যাঁ, তো দেখো পূজা হয়ে গেছে। এখন এই যে সবাই আসো, হ্যাঁ শোনা নমস্কার করো, আসো।
তো এখন আমি প্রদীপটা পুরো বাড়ি ঘুরিয়ে দেখাবো আর সবাইকে দেবো এর তাপটা নেওয়ার জন্য, আশিসটা নেওয়ার জন্য। তো সবাই তোমরা আশীর্বাদ করো। প্রথমবার পুজো করলাম, জানি না কতটা কি করতে পেরেছি, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো এই যে দেখো,
আমার ঘরে মা লক্ষ্মী কি সুন্দর লাগছে তাই না? আর সমস্ত কিছুই কিন্তু দেখো আমি ভোগে দেওয়ার, প্রসাদে দেওয়ার কিন্তু দিয়েছি। জানো তো পুজোটাও কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে। আর এখন সবাইকে দিচ্ছে প্রসাদ, জানো তো অনেকেই এসছে প্রসাদ খেতে। আমার এত ভালো লেগেছে সত্যি। আমি পুজোটা করেছি কিন্তু এত মানুষ যে প্রসাদ খেতে আসবে সত্যি এটা আমি ভাবতেই পারিনি। সবটাই হচ্ছে ঠাকুরের আশীর্বাদ সত্যি। অনেকেই এসেছিলো প্রসাদ খেতে। রাত্রি মোটামুটি সাড়ে এগারোটা বারোটা অবধি কিন্তু প্রসাদ খাওয়া ছিল, তারপর কিন্তু পরের দিন সকাল অবধি ছিল জানো তো। তো দেখো সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমি খেতে বসলাম। আর সবাই কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে, কাকি শাশুড়ি, মামি শাশুড়ি, যা সবাই কিন্তু অনেকটা হেল্প করেছে। তো এখন আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে,
শ্বশুরবাড়িতে যে লক্ষ্মী পূজা করার পর মাছ দিয়ে ভাত খেতে হয়, আরশোলা মাছ দিয়ে, এই যে রুই মাছ সঙ্গে ভাত। সবার প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারপর কিন্তু আমি বসছি।
তোমাদের যদি কারো এরকম নিয়ম থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই নিয়মটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে আছে, যেহেতু নিয়ম আছে সেজন্য কিন্তু আমরা যেহেতু বাড়ির বউ নিয়ম তো পালন করতে হবে তাই না। চলো লক্ষ্মী পুজো করলাম, অনেকটাই ভালো লাগলো। কেমন লাগলো তোমরা কমেন্ট জানিও।